বাংলার দক্ষিণাঞ্চলে খুলনা জেলার বাগেরহাটে দাঁড়িয়ে আছে এক অতুলনীয় ঐতিহাসিক নিদর্শন, ষাট গম্বুজ মসজিদ। যে মসজিদের কোনো পিকচার দেখেনি এমন লোক বলতে গেলে বাংলাদেশে নেই বললে চলে। কেউ দেখেছেন 20 টাকার নোটে, আর কেউ দেখেছেন বই পুস্তকে। এই মসজিদ শুধু বাংলার নয়, পুরো উপমহাদেশের মধ্যযুগীয় ইসলামী স্থাপত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। মসজিদটি নির্মাণ করেন খান জাহান আলী পঞ্চদশ শতকে সুলতানি আমলে। 1959 খ্রিস্টাব্দের আশেপাশে এই মসজিদের কাজ শেষ হয়। এই মসজিদের নাম ষাট গম্বুজ হলেও প্রকৃতপক্ষে এতে গম্বুজ রয়েছে ৮১টি, আর ৬০টি পাথরের স্তম্ভ বা খুঁটি দ্বারা এই বিশাল ছাদকে ধারণ করা হয়েছে। নামটি সম্ভবত এই ৬০টি স্তম্ভ থেকেই এসেছে। মসজিদের দেয়াল মোটা ও মজবুত, তৈরি করা হয়েছে পোড়ামাটির ইট দিয়ে। ভেতরে ঢুকলে চোখে পড়ে এক অপূর্ব সৌন্দর্য। প্রাকৃতিক আলো ছিদ্রপথে ঢুকে পড়ছে, তৈরি করছে রহস্যময় পরিবেশ। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বিশ্ব ঐতিহ্যের অংশ। ইউনেস্কো ১৯৮৫ সালে একে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। ষাট গম্বুজ মসজিদ আমাদের অতীতের গর্ব, স্থাপত্য কুশলতার নিদর্শন এবং ধর্মীয় ঐক্যের প্রতীক। বাংলার ইতিহাস জানতে চাইলে ষাট গম্বুজ মসজিদকে ভুলে গেলে চলবে না।